সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু। এটি পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র, যার শক্তি এবং আলো ছাড়া প্রাণের অস্তিত্ব কল্পনাও করা যায় না। তবে সূর্য সম্পর্কে অনেক চমকপ্রদ তথ্য রয়েছে যা সাধারণ মানুষ খুব কমই জানে। অনেকে মনে করেন সূর্য হলুদ বা কমলা রঙের, তবে বাস্তবে এটি সাদা রঙের। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় আলোর বিচ্ছুরণের ফলে সূর্যকে হলুদ বা কমলা দেখায়। মহাকাশ থেকে দেখলে এটি খাঁটি সাদা রঙের দেখায়। সূর্যের ব্যাস প্রায় ১৩,৯২,৭০০ কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের প্রায় ১০৯ গুণ। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর চেয়ে প্রায় ১৩ লক্ষ গুণ বড়। তবে এটি মহাবিশ্বের অন্যান্য অনেক নক্ষত্রের তুলনায় মাঝারি বা ছোট আকারের। সূর্য সম্পূর্ণ গ্যাসের তৈরি, যার প্রধান উপাদান হাইড্রোজেন ৪৭% এবং হেলিয়াম ২৪%। এতে কোনো কঠিন বা তরল স্তর নেই। এর অভ্যন্তরে তাপমাত্রা এতটাই বেশি যে সমস্ত পদার্থ প্লাজমায় রূপান্তরিত হয়। সূর্যের অভ্যন্তরীণ কোরে তাপমাত্রা প্রায় ১.৫ কোটি ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপমাত্রার কারণে সেখানে পরমাণু সংযোজন, নিউক্লিয়ার ফিউশন ঘটে, যার ফলে সূর্য শক্তি উৎপন্ন করে। সূর্য প্রতি সেকেন্ডে প্রায় ৪.২ মিলিয়ন টন পদার্থ শক্তিতে রূপান্তর করে, যা বিশাল পরিমাণ শক্তি বিকিরণ করে। এই শক্তিই পৃথিবীতে আলো ও তাপ হিসেবে পৌঁছে। সূর্যের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর চেয়ে কয়েক হাজার গুণ শক্তিশালী। এটি সূর্যের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়, যার ফলে সূর্যের কালো দাগ, সৌরঝড় এবং সৌর বাতাস সৃষ্টি হয়। সূর্যের বর্তমান বয়স প্রায় ৪.৬ বিলিয়ন ৪৬০ কোটি বছর। বিজ্ঞানীরা ধারণা করেন এটি মোটামুটি ১০ বিলিয়ন বছর টিকে থাকবে। বর্তমানে এটি জীবনচক্রের মাঝামাঝি অবস্থায় রয়েছে। পরবর্তী ৫ বিলিয়ন বছরে এটি ধীরে ধীরে প্রসারিত হয়ে লাল দানব নক্ষত্রে পরিণত হবে এবং শেষ পর্যন্ত সাদা বামন হয়ে যাবে। যদি সূর্য হঠাৎ নিভে যায়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে কিছু বুঝতে পারব না, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে ৮ মিনিট ২০ সেকেন্ড সময় লাগে। এরপর পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করবে এবং কয়েক মাসের মধ্যে সম্পূর্ণ বরফে ঢেকে যাবে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় ৮ মিনিট ২০ সেকেন্ড সময় নেয়। তবে সূর্যের অভ্যন্তরে উৎপন্ন হওয়া ফোটন কণাগুলো সূর্যের পৃষ্ঠে পৌঁছাতে হাজার থেকে ১ লক্ষ বছর পর্যন্ত সময় নিতে পারে, কারণ কোর থেকে পৃষ্ঠে আসার পথে ফোটন কণাগুলো অসংখ্য সংঘর্ষের মুখোমুখি হয়। সূর্যে মাঝে মাঝে শক্তিশালী সৌরঝড় হয়, যা পৃথিবীর স্যাটেলাইট, জিপিএস, মোবাইল নেটওয়ার্ক এবং বিদ্যুৎ সরবরাহ ব্যাহত করতে পারে। ১৮৫৯ সালে কারিংটন ইভেন্ট we নামে এক শক্তিশালী সৌরঝড় হয়েছিল, যার ফলে টেলিগ্রাফ সিস্টেম ধ্বংস হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা দেখেছেন, সূর্য প্রতি বছর পৃথিবী থেকে প্রায় ১৫ সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। এটি খুব সামান্য মনে হলেও কোটি কোটি বছর পর এর প্রভাব অনুভূত হতে পারে।
সূর্যের অভ্যন্তরে প্রচুর বিস্ফোরণ ঘটে, কিন্তু মহাকাশের শব্দ ছড়ানোর কোনো মাধ্যম, বায়ু না থাকায় আমরা কখনো সেই শব্দ শুনতে পারি না। সূর্যের মহাকর্ষ শক্তি এতটাই শক্তিশালী যে এটি পুরো সৌরজগতের গ্রহগুলোকে তাদের কক্ষপথে ধরে রাখে। এমনকি নেপচুনের মতো বহির্ভাগের গ্রহ সূর্যের মহাকর্ষের কারণে তাদের নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। আমরা আমাদের সৌরজগতে একটিমাত্র সূর্য দেখতে পাই, কিন্তু মহাবিশ্বের বেশিরভাগ নক্ষত্রই যুগল নক্ষত্র, বাইনারি স্টার্স বা বহুনক্ষত্রীয় মাল্টিপল স্টার সিস্টেমস সিস্টেমের অংশ। আমাদের সূর্য একটি একক নক্ষত্র যা তুলনামূলকভাবে বিরল। সূর্য শুধু আমাদের আলো ও তাপ দেয় না, বরং এটি পুরো সৌরজগতের জীবনধারার জন্য অপরিহার্য। আমাদের পৃথিবী, আবহাওয়া, জলবায়ু সবকিছুই সূর্যের উপর নির্ভরশীল। সূর্য সম্পর্কে আরও গবেষণা করলে ভবিষ্যতে আমরা মহাবিশ্বের অনেক অজানা রহস্য উদ্ঘাটন করতে পারব।